Bangla cinema বলতে আমরা সবার আগে পরিচালক হিসেবে কাদের নাম মাথায় আসে আগে বলুন তো?
নমস্কার, উল্টোডাঙ্গার কাছে দক্ষিণদাঁড়ি ইউথসের দুর্গাপুজো মণ্ডপে আসার জন্য আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাই।
নমস্কার, দক্ষিণদাঁড়ি ইউথ দুর্গাপূজা কমিটির 24তম বর্ষে আপনাদের সকলকে স্বাগত।
আমার ঠিক সামনেই রয়েছে একটা বিশাল বড় হুইল চেয়ার। তো আমি দেখতে পাচ্ছি এখানে বিশাল বড়।
নমস্কার, দক্ষিণদাঁড়ি ইউথ দুর্গাপূজা কমিটির 24তম বর্ষে আপনাদের সকলকে স্বাগত। শিল্পী অনির্বাণের সাথে প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক তপন সিনহার শতবর্ষে তার শ্রদ্ধার্ঘ সিংহবাহিনী, দেখতেই হবে আবারও চমক।
নমস্কার, উল্টোডাঙ্গার কাছে দক্ষিণদাঁড়ি ইউথসের দুর্গাপুজো মণ্ডপে আসার জন্য আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। চিত্র পরিচালক তপন সিনহার জন্মশতবর্ষ উদযাপন করছি আমরা। আমাদের এবছরের থিম সিংহ বাহিনী।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। পুজোর ডায়েরি একটা নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগত। এই মুহূর্তে আমি চলে এসেছি দক্ষিণদাঁড়ি ক্লাব, দক্ষিণদাঁড়ি ইউথ সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা প্রাঙ্গণের সামনে। খুঁটি পুজোর দিন তোমাদের সঙ্গে এখান থেকে শেয়ার করেছিলাম খুঁটি পুজোর শুভ মুহূর্তগুলো। তখন যে থিম এখানে মানে ইনগরেট করা হয়েছিল, সেই থিমের নাম হচ্ছে সিংহবাহিনী। সিংহবাহিনী বলতে যেটা এখানে কী কীভাবে সেজে উঠছে সেই সকল তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তাই আমি রিকোয়েস্ট করে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। আর তোমরা যারা আমাকে চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র আর আমার চ্যানেলের নাম হচ্ছে স্কাই is the limit এবং আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম হচ্ছে @ দিয়ে লিখবে বং পুজো ব্লগ, তাহলেই পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো বেশি কথা না বলে শুরু করি আজকের এই ভিডিও। তার আগে ছোট্ট করে একটু বলে দিই, এবছর মহালয়ার দিন কিন্তু পূর্ণ হতে চলেছে 100 বছর তপন সিনহা। তপন সিনহা হচ্ছে যে ফিল্ম ডিরেক্টর, তার 100 বছর পুরো হতে চলেছে। সেই তপন সিনহার যে যে ছবি উনি করেছিলেন সেই সকল সিনেমাগুলোকে বেস করে কিন্তু সেজে উঠছে দক্ষিণদাঁড়ি ইউথ সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা প্রাঙ্গণ। চলো তাহলে শুরু করি আজকের এই ভিডিও। তো তোমরা দেখতেই পাচ্ছ ওখান থেকে আসবে যারা, তারা আসবে উল্টোডাঙ্গা স্টেশন, ওদিকটা উল্টোডাঙ্গা স্টেশন। উল্টোডাঙ্গা স্টেশন থেকে তোমরা এলে ঠিক এইখানটায় আসবে, এখানটায় এসে নামবে, নামলে কিন্তু পৌঁছে যাবে। এই যে দেখছো যে রাস্তাটা, এই যে হচ্ছে গেট, এই গেটটা কিন্তু পুজোর সময় সুন্দর করে সাজিয়ে তোলা হয়। আর যারা এয়ারপোর্ট থেকে আসবে তারা আসবে কিন্তু ওই দিক থেকে, ওই দিক থেকে এলে তোমাদের কিন্তু নামতে হবে, এই যে দেখছো যে বাস স্ট্যান্ড, ঠিক ওখানটা কিন্তু নামবে। তাহলে একটুখানি জুম করে দেখাই, এই যে দেখছো বাস স্ট্যান্ডটা, এই বাস স্ট্যান্ডের ওখানটায় নামলে ঠিক তার অপোজিটে যে দক্ষিণ দিকের যে গেটটা, এই যে গেটটা দেখছো, এই গেটটা দিয়ে তুমি সোজা চলে যাবে, ওই সোজা চলে গেলে পৌঁছে যাবে দক্ষিণদাঁড়ি ইউথ অ্যাসোসিয়েশনের পূজা প্রাঙ্গণে।
সামনেই রয়েছে দক্ষিণদাঁড়ি ইউথ অ্যাসোসিয়েশনের যে ব্যানারটা, এখানে দেখতে পাচ্ছি লেখা আছে সিংহ বাহিনী, অর্থাৎ তপন সিনহার যে অমর সৃষ্টি, এই অমর সৃষ্টিগুলো কিন্তু একটা সিংহের গায়ের মধ্যে লেখা আছে। এবং এইখানের যে এত বড় কর্মযজ্ঞের মূল কাণ্ডারি সে হচ্ছে অনির্বাণ দা। অনির্বাণ দার হাত ধরে দক্ষিণদাঁড়ি ইউথ অ্যাসোসিয়েশনে সেজে উঠতে চলেছে মা দুর্গার প্যান্ডেল। চলো এগিয়ে যাওয়া যাক, বাকি কাজগুলো দেখা যাক।
আচ্ছা, পুজোর সময় যদি তোমরা আসো, তোমরা আসবে ঠিক ওই দিক দিয়ে, এটা কিন্তু হচ্ছে মেন এন্ট্রি। তো এন্ট্রি দিয়ে তোমরা পুরো এখান দিয়ে ঘুরে ঠাকুরটা দেখবে। ঠিক এখানে ঠাকুরটা দেখার পরে তোমরা ঠিক চলে যাবে ঠাকুরটা দেখে। এটা হচ্ছে এক্সিট গেট। ওই যে দেখছো গাড়িটা দাঁড়িয়ে আছে, ওর পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে ওইটা হচ্ছে এক্সিট। তো এই হচ্ছে দক্ষিণদাঁড়ি পূজা প্রাঙ্গণের গেট। তোমরা যদি আসো উল্টোডাঙ্গা ঠিক নামবে, নেমে ওই দিক থেকে আসবে, এসে ঠিক যে এই রাস্তাটা সোজা এলো, সোজা এসে এই যে দেখছো গেটটা, এটা কিন্তু দক্ষিণদাঁড়ি পূজা প্রাঙ্গণের গেট। চলো এগিয়ে যাওয়া যাক। আমি এখন ভেতরে প্রবেশ করে গেলাম। ভেতরে প্রবেশ করতেই এখানে দেখতে পাচ্ছি যে টিনের ওপরে তপন সিনহার যে সমস্ত ছবি এখানে হয়েছে, দেখছো মিনার, বিজলি, ছবিঘর, এগুলো এক একটা কিন্তু সিনেমা হল। এই সিনেমাগুলোকে আশা করি তোমরা সবাই চেনো। এখানে কিন্তু সমস্ত যে সকল সিনেমাগুলো তপন সিনহা উনি করেছিলেন, সেই সকল সিনেমাগুলোকে বেস করে কিন্তু এই প্যান্ডেলটা কিন্তু সেজে উঠছে। দেখো এখানে কাহিনী তারাশঙ্কর, তপন সিনহা, সঙ্গীত, হেমন্ত সমস্ত কিন্তু এখানে লেখা রয়েছে। পুরো প্যান্ডেল কিন্তু এখানে তপন সিনহাকে বেস করে তৈরি হচ্ছে। দেখো এখানে লেখা আছে এখনই অন্ধকারে মুখ রেখে আলোর পরশ। আর এইখানে যে এই ডানার মতন যে দুটো জিনিস দেখছো, এই পাশেও একটা রয়েছে আর ওই পাশেও একটা রয়েছে। এই দুটো ডানার মাঝখানে, মানে এই দুটো ডানার উপরে রাত্রিবেলা কিন্তু প্রজেক্টারে মানে তপন সিনহার যে সকল সিনেমা করেছে তার ক্লিপ কিন্তু চলতে থাকবে। এই দেখো এখানে আমি দেখতে পাচ্ছি যে শিউলি বাড়ি, এখানে একটা শিউলি বাড়িও হচ্ছে ওনার একটা অন্যতম ছবি। চলো একটু এগিয়ে তোমাদেরকে দেখাই। দেখছো এখানে লেখা আছে শিউলি বাড়ি। তো চলো আর কি কি রয়েছে তোমাদেরকে একটু দেখাই। তো আমি যেটা দেখতে পাচ্ছি এখানে যে সকল সিনেমাগুলো হয়েছিল তপন সিনহা, সেই সকল ছবিগুলো কিন্তু এখানে তৈরি মানে লাগানো আছে, দেখতেই পাচ্ছ। যেমন ধরো অঞ্জন বা বিচিত্র, এক ডক্টর কি মত, ক্ষুধিত পাষাণ, পরপর কিন্তু সিনেমা যে সকল সিনেমাগুলো হয়েছিল তপন সিনহা, পুরো এই যে গাছের মতন যে অংশটা রয়েছে, এই যে দেখছো গাছের মতন যে অংশটা, পুরো চারদিকটা যদি আমি ঘুরে দেখাই তা পুরোটা জুড়ে কিন্তু তপন সিনহার সমস্ত যেসব ছবিগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
আমার ঠিক সামনেই রয়েছে একটা বিশাল বড় হুইল চেয়ার। এই হুইল চেয়ারকে বেস করে একটা জনপ্রিয় সিনেমা হয়েছে, সেই সিনেমাকে এখানে বোঝানোর জন্য কিন্তু এই হুইল চেয়ারটা রাখা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি একটা ভাঙাচোরা ট্যাক্সি। তো হয়তো কোনো একটা ট্যাক্সি কোনো অ্যাক্সিডেন্ট কিছু ওপর বেস করে কিছু একটা হয়েছিল, যার জন্য এই যে ট্যাক্সিটা, ভাঙা ট্যাক্সিটা কিন্তু এখানে সেই সিগনিফিকেন্স হয়তো বোঝাচ্ছে। তো চলো আর বাদ বাকি জিনিসগুলো তোমরা দেখতে থাকো। আমি যেটা দেখতে পাচ্ছি এইখানে রয়েছে বিশাল বড় এক হাতির মুখ। এই যে হাতির মুখটা দেখছো, এখানে হলুদ কাপড় দিয়ে ঢাকা, ওর ঠিক পেছনেই আছে মা দুর্গা। ক্লাব কর্তৃপক্ষ যেহেতু বারণ করেছে ঠাকুরটা দেখাতে, আমি তোমাদের সঙ্গে ঠাকুরটা শেয়ার করতে পারছি না, সেই জন্য তোমাদেরকে জাস্ট প্যান্ডেলের মেকিংটা তোমাদের দেখাচ্ছি। এই যে হাতির যে মুখটা তোমরা দেখছো, হাতির মুখটা কিন্তু তৈরি হচ্ছে বাঁশ কেটে, বাঁশের যে চাটাই তৈরি হয় সেই চাটাই দিয়ে পুরো হাতির মুখটা বেশ সুন্দরভাবে নিপুণ হাতে কিন্তু তৈরি করা হয়েছে। আমার কাছে এটা বেশ অসাধারণ কিন্তু লাগলো। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে ক্লিপটা, এই ক্লিপটা হচ্ছে আদালত একটি মেয়ে। আর একটু যদি এগিয়ে যাই, এখানে একজন শিল্পী রং করছে। এই যে সিনেমাটার যে ক্লিপটা, এটা হচ্ছে কিন্তু ঝিন্দের বন্ধু। তা আর একটু যদি আমি এগিয়ে যাই তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে বলো শিল্পী থেকে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে ল্যাব অ্যাসিস্ট্যান্ট। আর একটু যদি তোমাদের এগিয়ে দেখে, এটা হলো নির্জন সৈকতে। এখানে একজন শিল্পী শেষ মুহূর্তে তুলির টান দিচ্ছেন এই যে ক্লিপটার ওপরে। আর আরেকটা যদি আমি এগিয়ে যাই তোমাদের কিন্তু দেখাই, এই যে যেখানে ইন্সপেক্টর একজন কয়েদিকে মানে কিছু একটা কথা বলছে, সেটা হচ্ছে কিন্তু লৌহ কবাট বলে যে সিনেমাটা হয়েছিল সেই লৌহ কবাটকে বেস করে এই যে ক্লিপটা, সেই ক্লিপটা কিন্তু করা হয়েছে। আচ্ছা, এবার চলে এসেছি কিন্তু অন্যদিকে। আমার ঠিক সামনে এই বুড়ো যে লোকটা, একে দেখে তোমরা আশা করি বুঝতেই পারছো এটা কোন সিনেমা। তো আমি একটু তোমাদের সঙ্গে বলেই দিই, এই যে সিনেমাটা হচ্ছে এটা কিন্তু বাঞ্ছারামের বাগান। একটু যদি আমি এগিয়ে যাই তাহলে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে কাবুলিওয়ালা, মানে এই যে বাচ্চা মেয়েটাকে দেখছো, এই বাচ্চা মেয়েটা হচ্ছে মিনি খুকি। মানে সবসময় কাবুলিওয়ালা কিন্তু একটা চন্দ্রবিন্দু সহযোগে কিন্তু কথাবার্তা বলতে, যেমন এই মিনি খুকি, ব্যাগে হাতি আছে, ঠিক এই ধরনের কথাবার্তা কিন্তু এই কাবুলিওয়ালা সিনেমাটায় আমরা দেখেছি। তো একটু যদি এগিয়ে যাই তো আমি দেখতে পাচ্ছি এখানটায় একজন শিল্পী শেষ মুহূর্তে তুলির টান দিচ্ছে। এই যে ক্লিপটা, এটা হচ্ছে যৌতুক গৃহ। আর আরেকটু যদি আমি এগোই, এই যে এই দেখছো যে একজন মানে যে এই যে চরিত্রটা, এটা হচ্ছে কিন্তু রবি ঘোষ। এইটা যে সিনেমার ক্লিপটা, এটা হচ্ছে গল্প হলেও সত্যি। এবার আরেকটু যদি আমি এগিয়ে যাই তাহলে আমি দেখতে পাচ্ছি যে এখানে সৌমিত্র চ্যাটার্জিকে কিন্তু দেখা যাচ্ছে লণ্ঠন হাতে ইনি এগিয়ে আসেন। এই যে সিনেমার যে ক্লিপটা, এটা হচ্ছে কিন্তু ক্ষুদিত পাষাণের মানে ক্লিপটা তুলে ধরা হয়েছে এই দক্ষিণদাঁড়ি ইউথ অ্যাসোসিয়েশন পূজা প্রাঙ্গণে। তোমাদের দক্ষিণদাঁড়ি ইউথ অ্যাসোসিয়েশন সার্বজনীন দুর্গোৎসব কমিটি পূজা প্রাঙ্গণটা ঘুরিয়ে দেখাই, যেখানে অনির্বাণদার হাত ধরে তৈরি হচ্ছে শতবর্ষের আলোকে তপন সিনহা, অর্থাৎ সেই থিমের নাম হচ্ছে সিংহ বাহিনী। পুরো প্যান্ডেলটা কিন্তু জাস্ট অসাধারণভাবে তৈরি হয়েছে অনির্বাণদার হাত ধরে।
bangla সিনেমা বলতে আমরা সবার আগে পরিচালক হিসেবে কাদের নাম মাথায় আসে আগে বলুন তো? সত্যজিৎ রায়, মৃণাল সেন নাকি ঋত্বিক ঘটক? এদের তিনজনকে বাদ দিয়েও আরো একজন বড় পরিচালক আছে, তাকে হয়তো কোনো ফ্রেমে সেরকম ভাবে বন্দি করে রাখা হয়নি বা বিভিন্ন ফাইলের নিচে তার নামটা চাপা পড়ে গেছে, কিন্তু তিনিও কিন্তু এক মহান পরিচালক হিসেবে গণ্য। এই বছর তার 100তম জন্মবার্ষিকী এবং তারই 100তম জন্মবার্ষিকী মাথায় রেখেছে একমাত্র দক্ষিণদাঁড়ি ইউথস। আর এই বছর দক্ষিণদাঁড়ি ইউথসের ভাবনা হচ্ছে তপন সিনহা। তপন সিনহার এই পুরো জীবন কাহিনী, তার এত বড় বড় উপহার সাধারণ মানুষের জীবনে, সেই সমস্তটা তুলে ধরছে দক্ষিণদাঁড়ি ইউথসের 24তম পুজোবার্ষিকী। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে এই ক্লাবের যুগ্ম সম্পাদক অর্থাৎ পার্থ ভার্মা, তার সঙ্গে কথা বলে নেব। এরকম একটা ভাবনা তপন সিংহ, আমরা পরিচালক মানে সবার আগে জানি সত্যজিৎ রায়, মৃণাল সেন বা ঋত্বিক ঘটক। তপন সিংহ নামটা কোন একটা ফাইলের নিচে চাপা পড়ে গেছে বা তিনি যোগ্য সম্মান পাননি। আজকে আপনি সবার প্রথম তাকে নিয়ে প্যান্ডেল থিম, এটা ভাবনা কেন?
হ্যাঁ, নিশ্চিতভাবে বাঙালির প্রখ্যাত চিত্র পরিচালকদের নাম বললে আপনি যে নামগুলো বললেন, সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটক, তাদের নামটাই প্রথম সারিতে উঠে আসে, অস্বীকার করার জায়গা নেই। কিন্তু তপন সিনহার যে সিনেমাগুলো আছে, আমার মনে হয় এগুলোও কিন্তু সৃষ্টির দিক থেকে খুব বেশি পিছিয়ে নেই। মানে প্রচুর সিনেমা করেছেন এরকম নন, 23-24টা বই ওনার আছে, কিন্তু প্রত্যেকটা বই ইউনিক এবং একটা আলাদা থেকে, মানে একটা থেকে আলাদা, সম্পূর্ণ আলাদা। যেমন যদি কাবুলিওয়ালা দেখি, আফগানিস্তান থেকে আসা একটা মানুষ কিভাবে আমাদের এখানে জড়িয়ে পড়লো, তারপরে নিজের বাচ্চার সঙ্গে একটা ছোট্ট বাচ্চাকে রিলেট করে এই যে একটা ঘটনা। আবার আপনি বাঞ্ছারামের বাগানে চলে যান, একটা প্রায় 70 ঊর্ধ্ব বয়স্ক মানুষ কি করে তার বাগানটা রক্ষা করছে। আবার যদি আপনি দেখেন আদালতও একটি মেয়ে কি করে, এই যে বর্তমান সমাজে যেগুলো হচ্ছে গ্যাং রেপ হয়ে গেল একটা মেয়ে, তার উপর একটা বৈদুর্য রহস্য যদি দেখেন, সেখানে ডিটেকটিভ একটা বিষয়, গোয়েন্দাগিরি একটা ব্যাপার হচ্ছে। মানে এক একটা বই এক এক রকমের। হারমোনিয়ামকে কেন্দ্র করে একটা হারমোনিয়াম যেখানে যেখানে আছে তাকে কেন্দ্র করে একটা গল্প তৈরি হচ্ছে। হুইল চেয়ার আছে, হুইল চেয়ারকে বা তার সঙ্গে বসে থাকা একটা মানুষ, তার জীবনী নিয়ে হচ্ছে। তো আমার মনে হয় তপন সিনহার হয়তো আপনি ঠিকই বলেছেন যে সেইভাবে bangla যেভাবে বাকিরা যাদের নাম বললেন তারা যতটা সম্ভব, আমি নিশ্চিতভাবে তারাও এক একজন কালোজয়ী এই সমস্ত পরিচালক, কিন্তু কোথাও কোথাও তপন সিনহাও কিন্তু খুব বেশি পিছিয়ে নেই। আর এবছরই 2রা অক্টোবর তপন সিনহার 100 বছর হচ্ছে, ফলে ওনার মতো একজন মানুষকে ট্রিবিউট দেওয়াটা আমার মনে হয় একটা কর্তব্য কোথাও বোধহয় bangla এবং বাঙালির বোধহয় আছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে শিল্পী আমাদের অনির্বাণ গতবার যে ছিল, সে যখন আমাদের এই কথাটা বলে, আপনি যেটা বলেছেন সেটা কিছুটা আমার পাড়ার ছেলেরাও বা আমার ক্লাবের ছেলেরাও যে আমাকে বলেনি তা না, যে তপন সিনহার নাম আজকালকার দিনের ইয়ং জেনারেশন কতটুকুনি জানে।
অবশ্যই।
এটা তখন আমার কাছে আরো বেশি চ্যালেঞ্জিং হয়ে গেছিল যে একজন bangla এবং বাঙালির মানুষ হিসাবে তপন সিনহার মতো মানুষকে আজকের দিনে প্রজন্ম যদি না জানে, সেটার দায় দায়িত্ব আজকের জন্মের প্রজন্মের নয়, আমাদের দায়িত্ব। আমরা তাকে চেনাতে পারিনি, আমরা তাকে হয়তো সেইভাবে তুলে ধরতে পারিনি। আমার মনে হয় এই যে বইগুলো দেখুন, অনেকে কাবুলিওয়ালা দেখেছে, অনেকেই দেখেছে, গল্প হলেও সত্যি, রবি ঘোষের সেই অসাধারণ অভিনয় অনেকে এই টুকরো টুকরো দেখেছে, কিন্তু এগুলো যে তপন সিনহার মতো একজন পরিচালক তৈরি করেছে সমস্ত বই, সেটা হয়তো অনেকে জানে না। আমরা এটা বোধহয় জানানো দরকার আছে, আমরা সেই প্রচেষ্টাটাই করছি সেরকম একজন মানুষকে
হয়তো কাবুলিওয়ালাও দেখেছে, কিন্তু সেটা আবার ফিরে এসেছে অন্য কোনো রূপে বা অন্য কারোর চরিত্রে।
অন্য কারো চরিত্রে। তো সেটাই ফলে তপন সিনহার মতো একজন পরিচালক বাংলায় ছিলেন, এবং শুধু তো বাংলায় নয়, হিন্দিতেও প্রচুর, সাগিনা মাহাতো থেকে শুরু করে এক ডক্টর কি মত, এই ধরনের মানে দারুণ দারুণ সমস্ত বই, মানে যেগুলো শুধুমাত্র আপনি আর্ট ফিল্মেও ফেলতে পারবেন না, আবার 100% কমার্শিয়ালের মধ্যেও না। মানে এই একটা মিক্স আপ তপন সিনহার বইয়ের মধ্যে আছে যে প্রথাগত আর্ট ফিল্ম তার থেকে বাইরে আবার একেবারে র কমার্শিয়াল, তারও মাঝখানে এই মিশ্রণটা কিন্তু তপন সিনহা খুব ভালো করে করেছে। যতটুকুনি আমি বুঝি আমার জ্ঞান দিয়ে, যতটুকু আমি তার সিনেমা দেখেছি, স্টাডি করেছি, সেখানে আমার মনে হয় তাকে ট্রিবিউট জানানোটা আমাদের একটা কর্তব্য। এবং তার মতো একজন মানুষ, তার পরিচয়, তার সিনেমা যদি bangla এবং বাঙালির আগামী প্রজন্ম বা এই প্রজন্মকে আমরা দেখাতে পারি, চেনাতে পারি, তাহলে নিশ্চিতভাবে সেটা bangla চলচ্চিত্র জগতেরই একটা বড় ঘটনা হবে বলে আমি মনে করি।
তপন সিনহা বলা যেতে পারে যে বইগুলো আমাদেরকে উপহার দিয়েছে, আমরা একটা কথা শুনেছি মহাভারতে যা ঘটনা ঘটেছে তা কলিযুগে কোনো না কোনো সময় ঘটেছে। তপন সিনহার বইটাও কিন্তু সেরকমই সাধারণ মানুষের জীবনে কোনো না কোনো সময় ঘটে উঠেছে। আজকে সেই তপন সিনহাকে আপনি উপহার দিচ্ছেন সাধারণ মানুষকে। সাধারণ মানুষ কিরকম ভাবে নেবে বলে আপনি আশা করছেন?
হ্যাঁ, আমার কাছে গতবার যখন আপনারা দেখেছিলেন আমাদের এখানে আমরা করেছিলাম যাপন কথা, যেটা আমাদের এই পাড়ার মৃৎশিল্পের সঙ্গে যুক্ত মানুষদের জীবনগাথাকে আমরা তুলে ধরেছিলাম। মাটির কলসি, হাঁড়ি কলসি কিভাবে দেবে, এগুলো মানুষ জানে, শুনেছে, কিন্তু যখন তারা এসে চাক্ষুষ দেখলো যে আসল ব্যাপারটা কি, কিভাবে মাটিতে পোড়ানো, কিভাবে তৈরি হয়, তখন তারা মানে কোথাও যেন একেবারে মাটির সঙ্গে নিজেদের রিলেট করতে আরম্ভ করে, যার জন্য এত মানুষের প্রশংসা আমরা গতবার পেয়েছি। এবছরও তপন সিনহা নামটা হয়তো অনেকে জানে বা হয়তো অনেকে জানে না, কিন্তু তারা এসে যখন এই জিনিসগুলো দেখবে, এবার একেবারে গেটের ভেতর দিয়ে ঢুকতেই প্রায় 60-70 ফুট লম্বা দুটো পাখির ডানা আছে, যার উপর দূর থেকে আমরা প্রজেকশন ফেলে সেখানে তপন সিনহার যে বিভিন্ন সিনেমাগুলো আছে বিখ্যাত, সেগুলোর কোলাজ চলতে থাকবে, তার বিখ্যাত সিনেমা যে ডায়লগগুলো আছে সেগুলো চলতে থাকবে। এগুলো দেখে আমার মনে হয় bangla সিনেমার প্রতি যাদের একটু মানে নাক সিটকানো আছে এখনো, তারা সেটা নিশ্চিতভাবে কাটবে।
কেটে যাবে।
এবং তপন সিনহা কি মাপের পরিচালক ছিলেন, তার বইগুলো কি ধরনের, সেটা আগ্রহ বাড়াবে এবং নিশ্চিতভাবে সেটা bangla সিনেমার ক্ষেত্রে একটা বড় পাওনা বলে আমি মনে করি।
আপনার দক্ষিণদাঁড়ি ইউথসের পুজো মানে আমরা জানি যেসব মানুষকে আসলে সমাজ গুরুত্ব দিতে জানে না বা হয়তো বোঝে না যে তাদেরকেও একটা গুরুত্ব দেওয়া উচিত, কারণ যাপন কথা মৃৎশিল্পীদের একটা জীবনের কাহিনী, আবার সেরকম তপন সিংহকে সেরকম ভাবে মানুষ না চিনলেও তারও একটা জীবনের কাহিনী। এরকম একটা ভাবনা সবসময় যাদেরকে পিছিয়ে পড়া মানুষদেরকে আপনি আগিয়ে নিয়ে আসেন, এই যে ভাবনাটা,
না, আমি ঠিক দেখুন পিছিয়ে পড়া বলবো না, কারণ এদেরকে দিয়েই সমাজ তৈরি। মাটির হাঁড়ি কলসি তো আমরা প্রায় সবাই ব্যবহার করি কোনো না কোনো অনুষ্ঠানে, কিন্তু কারা সেটা তৈরি করে সেটা পর্দার আড়ালে দেখে যায়। ঠিক তেমনি এই পরিচালকরাও সিনেমা আমরা দেখি, সিনেমার চরিত্রে যারা অভিনয় করে তাদেরকে আমরা দেখি, কিন্তু সেই চরিত্রটাকে বার করে আনে যারা, সেই সিনেমাটাকে আমাদের সামনে একেবারে লাইভ করে তোলে যারা, সেই যে পর্দার পিছনে যে মানুষগুলো থাকে তার মধ্যে অন্যতম প্রধান হচ্ছে চিত্র পরিচালক। সেরকমই একজন পরিচালককে আমরা তুলে ধরার চেষ্টা করেছি তপন সিনহাকে। আর নিশ্চিতভাবে মানুষের ভালো লাগবে আশা করছি, এবং bangla সিনেমার প্রতি একটা আগ্রহ নিশ্চিতভাবে এখান থেকে দেখে যাওয়ার পরে যখন তারা বাড়িতে youtube হোক বা নেটফ্লিক্সে যখন এই সিনেমাগুলো দেখার চেষ্টা করবে, তখন তাদের মাথায় হঠাৎ খেলবে যে না, এই বইটা দেখেছিলাম তো, এই পিকচারটা এখানে দেখেছিলাম, এই মোমেন্টসটা আমরা এখানে দেখেছিলাম, অর্থাৎ কোথাও এই মানে আমাদের যে মণ্ডপ তার সঙ্গে মানুষের স্মৃতিটা বোধহয় অনেকদিন জড়িয়ে থাকবে।
মায়ের রূপের সাথে কি কোনো রকম এটা ছোঁয়া পাওয়া যাবে?
হ্যাঁ, এর সঙ্গে রিলেট করেই যেহেতু উনি
তো ফাইনালি বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম দক্ষিণদাঁড়ি ইউথ অ্যাসোসিয়েশন থেকে কি থিম এখানে হচ্ছে। এবছরের থিম হচ্ছে সিংহবাহিনী। তো সিংহবাহিনী হচ্ছে যেহেতু মহালয়ার দিন তপন সিনহার 100 বছর পুরো হচ্ছে, তার যে অমর সৃষ্টি তাকে কেন্দ্র করে সেজে উঠছে দক্ষিণদাঁড়ি ইউথ অ্যাসোসিয়েশনের দুর্গাপুজোর প্যান্ডেল। তো ভিডিওটা আজকে এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ব্লগে পরবর্তী নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।